কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া কসবার শিমরাইল বুড়ি নদীতে সেতুর অভাবে দুর্ভোগ মানুষের। শুরুতে কসবা টিভির সংবাদ শিরোনাম, আফরোজা রশিদ ঢালি সহযোগিতায় বিস্তারিত বিশেষ প্রতিবেদন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের শিমরাইল গ্রামের পশ্চিম পাশে বুড়ি নদীর উপর একটি সেতুর অভাবে দুর্ভোগের শিকার হাজার হাজার মানুষ। উপজেলার মেহারি ইউনিয়নের উপর দিয়ে বয়ে যাওয়া বুড়ি নদীর উপর শিমরাইল নৌকা ঘাটে সেতু না থাকায় যুগ যুগ ধরে দুর্ভোগের শিকার হন কসবা ও মুরাদনগর এলাকার বিশটির অধিক গ্রামের প্রায় এক লাখ মানুষ। এই এলাকা উপজেলার মেহারি ইউনিয়নের ও মুরাদনগরের ইউনিয়নের শেষ সীমানা। উপজেলার শিমরাইল নৌকা ঘাটের পাড়ে বুড়ি নদীতে একটি সেতুর অভাবে ওই দুই এলাকার মানুষের দুর্ভোগের যেন শেষ নেই। হয়নি তাদের ভাগ্য পরিবর্তন। ভাগ্য পরিবর্তন শুধু বাঁশের সাঁকোতে। স্থায়ী সেতু না থাকায় ও এলাকার মানুষ বর্ষার সময় নৌকা আর শুষ্ক মৌসুমে কাঠ বা বাঁশের সেতুর উপর দিয়ে পারাপার হন টোল দিয়ে। ফলে কষ্টসাধ্য হয়ে পড়েছে তাদের চলাচল ও জীবন জীবিকা। ওই এলাকার মানুষের জীবনযাত্রার মান চলছে ব্রিটিশ আদি যুগের মতো। তাছাড়া এই দুই এলাকার মানুষ কুটি ও মুরাদনগরের সাথে যোগাযোগ বেশি। সরেজমিনে গিয়ে দেখা যায় এলাকাবাসীর অভিযোগ, স্বাধীনতার দীর্ঘদিনও তাদের প্রাণের দাবি একটি সেতু নির্মাণের ওয়াদা রাখেননি কেউ। এই দুর্ভোগ এড়াতে বুড়ি নদীর উপর এই সেতু নির্মাণ এখন এলাকাবাসীর প্রাণের দাবি।
বুড়ি নদীর উপরে যদি একটা ব্রিজ হয় আর এই সড়কটা হয়ে যায়, তাহলে আমাদের জন্য সুযোগ সুবিধা হবে।
এটা হইল বুড়ি নদী। ইসলামপুর, কৈশার প্রায় বিশ তিরিশটা গ্রামের লোক এদিক দিয়ে আসা যাওয়া। আর আমরা মনে করি যে মেয়ার ইউনিয়নের লোক আছে এবং কুটি ইউনিয়নের লোক আছে, আমরা এই রাস্তাতে আসা যাওয়া। ব্রিজটা করে দেয়, এই রাস্তাটা সহকারে ব্রিজটা করে দেয়, তো মনে করেন যে আমাদের অত্র এলাকার জনগণের আর কোনো পানির পিপাসা নাই। এটাই আমাদের একমাত্র বিপদ।
আমাদের একটা অনুরোধ, এই ব্রিজটা কইরা যেন আমাদের মন মন প্রাণ ঠান্ডা করে দেয়, এই এই আমাদের অনুরোধ।
ব্রিজটা চাই আমরা, এই অনুরোধ।
সিমরানের পক্ষ থেকে আমি বলছি, আমরা সিমরানের মোজা এখানে মধ্যে বহু জমি আছে, আমরা এই ব্রিজে যদি হয় অনেক উপকার হবে।
এইভাবে প্রতিনিয়ত এইভাবে আসা যাওয়া করেন?
ওদিন সুদিন বারো মাস এই রাস্তায় আসা যাওয়া করি।
কত বছর ধরে আসা যাওয়া করেন?
আসা যাওয়া করতে যান তো যা পঁচিশ ছাব্বিশ বছর ধরে।
একটা ব্রিজের জন্য আপনারা সমস্যা হচ্ছে না?
হুদার সমস্যা নাই, এরকম কোনো কোনো সময়ে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত বইয়ে থাকা লাগে সিরিয়ালের লেগে
বর্ষাকালে।
বর্ষাকালে বা দেশের উপকার হবে, দেশের উপকার হবে।
এখানে মুরাদনগর থেকে প্রতিদিন এদিক দিয়ে কসবা এলাকাতে মানুষ আসা যাওয়া করে, রাস্তা নাই, রাস্তা ভাঙ্গাচোরা, ব্রিজ একটা লাগবে আমাদের এদিকে। তার কারণে আমরা মনে করি প্রতিদিন মানুষ কষ্ট করে জায়গাটা পাড়িয়ে যায়, মনে করি মানুষের অনেক কষ্ট হয়। হ্যাঁ, প্রতিদিন মনে করেন কি দুই তিন হাজার লোক যায় আমরা।
বুড়ি নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করে দিয়ে এলাকার মানুষের মুখে হাসি ফোটাবেন। হাজার হাজার লোকজনের চলাচল এবং কৃষি পণ্যকে আনা নেওয়া করার জন্য বেশ সহযোগিতা সহায়ক হবে বলে এমনটা জানাইছেন এই এলাকার লোকজন। বুড়ি নদী থেকে আমি ক্ষমতা ডাল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।